এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? আল্লাহ হাসিল করতে হবে। এ মুসলমান, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আবু বকর সিদ্দিক আল্লাহ পেয়েছে, ওমর ফারুক আল্লাহ পেয়েছে, উসমান গনি আল্লাহ পেয়েছে, হযরত আলী আল্লাহ পেয়েছে, হযরত বেলাল আল্লাহ পেয়েছে, সাল বিন সাদা সাইদি আল্লাহ পেয়েছে, হযরত কাহকা আল্লাহ পেয়েছে, হযরত সুরাহবিল আল্লাহ পেয়েছে, হযরত হযরত আব্দুর রহমান বিন আউফ আল্লাহ পেয়েছে, হযরত আবু কাতাদা আল্লাহ পেয়েছে, হযরত আবু হুরায়রা আল্লাহ পেয়েছে, হযরত আবু দারদা আল্লাহ পেয়েছে, হযরত আবু যার গিফারি আল্লাহ পেয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবা হুজুর আল্লাহ পেয়ে গেছে। কি করে আল্লাহ পেলেন? তিনাদের সামনে আল্লাহ ছিল না, তিনাদের সামনে রাসূলুল্লাহ ছিলেন। আবু বকর সিদ্দিক নবীর কাছে গেছে, আমার আল্লাহ পাক আবু বকর সিদ্দিককে আমার আল্লাহ সেরা করে দিয়েছে। ওমর ফারুক নবীর কাছে গিয়েছে, আল্লাহ সেরা করে দিয়েছে। উসমান গনি নবীর কাছে গিয়েছে, আল্লাহ সেরা করে দিয়েছে। হযরত আলী নবীর কাছে গিয়েছে, আল্লাহ সেরা করে দিয়েছে। এ মুসলমান, যখন গিয়েছিল আবু বকর ছিল, ওমর ছিল, উসমান ছিল আর আলী ছিল। কে গিয়েছিল? আবু বকর গিয়েছিল, ওমর গিয়েছিল, উসমান গিয়েছিল, আলী গিয়েছিল। যখন নবী হাসিল করে আল্লাহ পেয়ে গেলেন, আবু বকর সিদ্দিক হয়ে গেলেন, ওমর ফারুক হয়ে গেলেন, উসমান গনি হয়ে গেলেন, আলী মাওলা হয়ে গেলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, সিদ্দিক কে? কার লাকাব? হক কে? হক কে বলেন? আরে কথা বলেন, হক কে? আল্লাহ। ফারুক কে? হক বাতিলের ফারাক করনেওয়ালা কে? আল্লাহ। গনি কে? গনি আল্লাহ গনি আনতুমুল ফুকারা। গনি কে বলেন না? আল্লাহ। মাওলা কে? মাওলা কে? আল্লাহ। আল্লাহ মাওলা, আল্লাহ গনি, আল্লাহ ফারুক, আল্লাহ সিদ্দিক। যখন নবীর কাছে গেল, আল্লাহ নিজের নামের লাকাব আল্লাহ নবীর গোলামদের ঘরে দান করে দিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, তাই আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। চোখ ছাড়া দেখা এ স্বপ্ন ভুলে যাও, কান ছাড়া শোনা স্বপ্ন ভুলে যাও, জুবান ছাড়া বলা স্বপ্ন ভুলে যাও, নবী ছাড়া আল্লাহ এ স্বপ্ন ভুলে যাও। এ মুসলমানের ছেলেরা, তাই আমাদের কি করতে হবে? নবী পাক হাসিল করতে হবে, নবী পাক হাসিল করতে হবে। ফানাফি রসুল হলে ফানাফিল্লাহ হওয়া যায়, ফানাফি রসুল হলে ফানাফিল্লাহ হওয়া যায়, নবী পেলে আল্লাহ পাওয়া যায়। ফানাফি রসুল না হয়ে কোনোদিন ফানাফিল্লাহ হওয়া যাবে না। নবীর গোলামি না করলে আল্লাহ পাওয়া যাবে না, নবীর ইত্তেবা না করলে আল্লাহ পাওয়া যাবে না। মায়ুতু রসুলা ফাঁকা দাতা আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ আমার হাবিবের যে ইত্তেবা অনুসরণ করবে সে তো আল্লাহর ইত্তেবা অনুসরণ করবে। এ নবীর উম্মত তাই আমাদের সকলকে নবী হাসিল করতে হবে, আমাদের সকলকে নবী হাসিল করতে হবে। আমাদের কথা শুরু হলো, আল্লাহ আমরা চাই, আল্লাহকে পেতে চাই। বড় লোকরা আল্লাহ চায়, আমলে বড় লোক আল্লাহ চায়, আমলে গরিব আল্লাহ চায়। কথা শুরু হলো আল্লাহকে পাওয়ার জন্য, কথা এসে পৌঁছেছে আল্লাহ পেতে গেলে নবী দরকার। এবার আমাদের কথা হবে নবীকে পেতে হবে, নবীকে পেতে হবে। যে নবী পেয়ে যাবে সে আল্লাহ পেয়ে যাবে। যে চোখ পেয়ে গেল সে দেখতে পারলো, যে কান পেয়ে গেল সে শুনতে পেল, যে জুবান পেল সে বলতে পেল, আর যে নবী পেয়ে গেল সে তো আল্লাহ পেয়ে গেল। যারা হবে না সুবহানাল্লাহ। নবী হাসিল করতে হবে। এই পানিটাকে নামিয়ে এলাম তো, একজন তুমি পানি দিচ্ছিলে সবাইকে? কে কে পানি দিচ্ছিল? ডিস্টার্ব করেননি, নিচে নামবে দেন, এখানে দরকার ওখানে দিয়ে দেবে, হাতে হাতে দিয়ে দেবে। শুনছেন আপনারা? আপনারা কি টাইম পাস করতে এসেছেন না আল্লাহ পাস আল্লাহ পাক পেতে এসেছেন বলেন? হ্যাঁ, নবীরা এসে আর দাওয়াত দেবে না, নবীরা এসে আর দাওয়াত দেবে না। আমেনার লালি কিয়ামত পর্যন্ত নবী থাকবে। হুজুরকে আল্লাহ চাঁদ নবী করে পাঠিয়েছে। চাঁদ কটা? চাঁদ কটা? তারা কটা? অনেক। আর বাকি সমস্ত নবীকে আল্লাহ মিসলে তারা করে পাঠিয়েছে। যখন চাঁদ ছিল না, চাঁদ যখন আসমানে থাকে না।